আসসালামু আলাইকুম, চলে আসছি ছোট একটি অ্যাপার্টমেন্ট শিডিউল নিয়ে। যারা ছোট অ্যাপার্টমেন্ট খুঁজছেন মনসুরাবাদে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো পুরো ভিডিওটি না টেনে দেখবেন। অ্যাপার্টমেন্টটি অলমোস্ট 1000 স্কোয়ার ফিটের এবং এই অ্যাপার্টমেন্টটি একদম টপ থেকে নিচের অ্যাপার্টমেন্টটা, যার কারণে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস সব কিছু পাবেন। তো চলুন কথা না বলে আমরা পুরো ভিডিওটি টেনে দেখি। আমরা যেখানে কথা বলছি সেটা হলো মাস্টার বেডরুম।
হ্যাঁ, ছিল তো জাদু করে আনলাম।
মাস্টার বেডরুম এবং এটা হলো মাস্টার বেডরুমের সাথে বারান্দা,
তুমি রোজা নেই? রোজা আসো, চকলেট খেয়ে রোজা।
সুবিশাল ওয়াশরুম।
ছোট বাবু, ওই জন্য তোমার জন্য ছোট চকলেট।
আমরা চলে আসছি একদম সেপারেট ড্রয়িং রুমে। এটা একটা সেপারেট ড্রয়িং রুম, এটার সাথে রয়েছে একটি জানালা। এবং এটা আমরা এতক্ষণ দেখলাম মাস্টার বেডরুমটা, এবং এটা ড্রয়িং রুম, এবং এটা হলো সেপারেট ডাইনিং রুম। এবং that is entry gate, সিঁড়ি অ্যান্ড লিফট। লিফট এ হলো এন্ট্রি গেট। এন্ট্রি গেট থেকে ঢুকেই এটা হলো ডাইনিং রুম, এবং যেটা বলছিলাম এটা হলো ড্রয়িং রুম, এবং এটা হলো সেকেন্ড বেডরুমটি, যেটার সাথেও রয়েছে একটি অ্যাটাচ বারান্দা। আমরা এই অ্যাপার্টমেন্টটি সম্পূর্ণ ডেলাইটে দেখছি, এখন কোনো লাইট বা কিছু জ্বালানো নেই। এই যদি আমরা লাইট জ্বালাই তাহলে এই অবস্থা, আর এই হলো আপনার ডেলাইটে এই অবস্থা। এবং এটা হলো কমন ওয়াশরুমটি, এবং এটা হলো সুবিশাল একটা কিচেন রুম। সাধারণত এই ছোট ফ্ল্যাটে এত বড় কিচেন রুম থাকে না, বাট এটা কিচেন রুমটি বেশ বড়। এই ছিল আমাদের আজকের শিডিউল। যদি এই অ্যাপার্টমেন্টটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের দেওয়া নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।